বাংলাদেশ সবসময় ফুল ফুটাতে ব্যস্ত, আমরা সবসময় কিন্তু ফুল ফুটিয়ে এসেছি। আর এই যে ভারত, এরা কিন্তু সবসময় সেই ফুলগুলো ছিঁড়ে নিতে ব্যস্ত। আজকে এই যে স্বর্ণা রানী দাস, আজকে আমাদের ফেলানি, এরা কিন্তু আমাদের সেই ফুল, আর সেই ফুলগুলোকে সবসময় ছিঁড়ে নিয়ে যাচ্ছে এই ভারত, এই বিএসএফ। আমি এখান থেকে একটা কথাই বলতে চাই, এই গণ অধিকার পরিষদ এবং আমাদের তারেক ভাইয়ের হয়ে, সবার হয়ে, যে তোমাদের যদি দশ লক্ষ সোলজার থেকে থাকে বাংলাদেশের, আমরা কিন্তু আঠারো কোটি সোলজার আছি, আমরা কিন্তু আঠারো কোটি জনগণ, প্রত্যেকেই এক একটা সোলজার। যদি তোমরা আমাদের সাথে আর একটা বর্ডারে আর একটা হত্যা করো, আমরা কিন্তু ডেফিনেটলি এই সমস্ত সোলজার নিয়ে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বো, কোনোভাবেই তোমাদেরকে মাপ দিব না। এবং আমাদের এই যে সীমান্ত রক্ষা বাহিনী যারা গত সাড়ে পনেরো বছর ধরে চুপচাপ বসেছিল, তারা কিন্তু আর কেউ বসে থাকবে না। আমাদের বিজিবি বাহিনী এবং আমাদের যে নিজস্ব আমরা আমরা জনগণ আছি, ছাত্র জনগণ আছি, তারা কিন্তু এই ভারতীয় বাহিনীর উপরে আমরা ঝাঁপিয়ে পড়বো। তো এরপর থেকে তারা যেন খুব সাবধান হয়ে যায়, বাংলাদেশের কোনো ফুল তারা যেন আর ছিঁড়তে না আসে। ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এদিকে আমাদের বয়কট ইন্ডিয়া সীমান্ত হত্যা বন্ধের একজন সহযোদ্ধা পাশে এসে দাঁড়িয়েছে, এদিকে চলে আসেন সাইডে। অনেক ধন্যবাদ। আজকে ভারতের আগ্রাসন বিরোধী লড়াকু সৈনিক অনেকের নাম প্রকাশ করব, তার আগে আপনাদেরকে বলি, আমাদের সদ্য বিদায় হওয়া স্বৈরাচার শেখ হাসিনা ভারতের একটা দালাল ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ কি কারো আছে? কারো আছে? নাই। দুঃখজনক বিষয় হলো হাসিনা চলে গেছে, এখন অনেকেই হাসিনার দায়িত্ব পালন করতে যাচ্ছে, অর্থাৎ নতুন করে ভারতের দালাল জন্ম নিচ্ছে। অনেকে নতুন করে ভারতের দাসত্ব পালন করার জন্য সার্টিফিকেট দিচ্ছে, অনেকে ভারতকে প্রতিবেশীর স্বীকৃতি দিচ্ছে, অনেকে বলছে তারা ভারতের শত্রু হবে না। আমরা বলছি, মাওলানা ভাসানী কি আমাদের এই শিক্ষা দিয়ে গিয়েছিল? শফিউর প্রধান নয়, তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল? জিয়াউর রহমান তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল? আমাদের মরহুম গোলাম আজম তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিলেন যে ভারতের দাসত্ব করতে হবে? আজকে এই জিজ্ঞাসাগুলো আমি করছি। আপনারা যার রাজনীতি করেন তাদের আদর্শ ভুলে যাচ্ছে। ক্ষমতার লোভে, ক্ষমতার মোহে আমরা সতর্ক করছি। কেন সতর্ক করছি? সত্য যে বিপ্লব হলো, এই বিপ্লবে ভারতকে আপনাদেরকে সহযোগিতা করেছিল।
আপনাদেরকে জবাব দিতে হবে। আজকে যে আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী জেল থেকে বের হলো, তার জন্য কি ভারতের অবদান ছিল? উত্তর দিতে হবে। আপনি মুক্ত হলেন দেশের ছাত্র সমাজের অবদানে, নাগরিকদের অবদানে আপনি বের হয়ে আজকে ভারতের দালালি করছেন।
আজকে বিএসএফ কর্তৃক একজন স্বর্ণা দাস, ছোট একটা মেয়ে, সে নিহত হওয়ার কারণে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি তার আত্মার শান্তি কামনা করছি এবং তার এই অন্যায় হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তবে বিএসএফ চালিত হয় ভারতের একজন শাসক জনাব মোদী দ্বারা। এই জনাব মোদী কিছু কথা বলেন কিন্তু কাজ করেন ঠিক তার উল্টো। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে জনাব মোদী নিজেকে এবং ভারত রাষ্ট্রকে হিন্দুদের জন্য একটা নিরাপদ স্থান এবং তাকে একজন নিরাপদ নেতা বলে দাবি করেন, অথচ তারই বিএসএফ এর হাতে একজন হিন্দু ছোট শিশু এখানে নিহত হয়। তিনি যখন নিজেকে একজন হিন্দু রাষ্ট্রের মহানায়ক দাবি করেন, সেই একই সময় তিনি বলেন বাংলাদেশের অধিকাংশ মুসলমানরা, যারা প্রায় নব্বই পার্সেন্ট, তারা সব ইসলামী মৌলবাদী।